ত্রিমোহিনী মাদ্রাসা খাদিজাতুল কুবরা লিল বানাত মহিলা মাদ্রাসার আদায়ের হারিয়ে যাওয়া প্রায় 60,000 টাকা উদ্ধার করে মাদ্রাসার শিক্ষকের হাতে তুলে দিলেন নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল। কয়েকদিন আগে এলিয়েট নগর থেকে মুক্তি মৌলানা শালী উল্লাহ শেখ নামে এক শিক্ষক মাদ্রাসার আদায়ের টাকা মোটর বাইক করে ত্রিমোহিনী ভিকুতলার মাদ্রাসায় জমা দিতে আসার সময় টাকার ব্যাগটি কোথাও হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও না পেয়ে অবশেষে নওদা থানার দ্বারস্থ হন। তখন নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের নেতৃত্বে কয়েকদিনের মধ্যে উদ্ধার হয় হারিয়ে যাওয়া প্রায় 60,000 টাকা। সেই টাকা আজ সেই শিক্ষকের হাতে তুলে দেন নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল। হারিয়ে যাওয়া টাকা ফেরত পেয়ে খুশি মাদ্রাসা শিক্ষক মুকতি মৌলানা সালে উল্লাম শেখ। টাকা ফেরত পায় ধন্যবাদ জানিয়েছে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল সহ সমস্ত পুলিশ অফিসারকে। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
সালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত। আমি মুফতি শফিউল্লাহ শেখ, আমার বাড়ি এলনগর। আমি এলটনগর থেকে মাদ্রাসা যাওয়ার সময় জামিয়া খাদিজাতুল কুবরা লিল বানাত ওইখানে যাওয়ার সময় আমার মাদ্রাসার টাকা, কালেকশনের টাকা, চান্দা টাকা সেটা মাদ্রাসা জমা দিতে যাচ্ছিলাম, সেটা ইতিমধ্যে রাস্তায় পড়ে যায়, আমি সেটা টের পাইনি। তো তারপরে মাদ্রাসা যাওয়ার পরে দেখি যে টাকা নেই, তো আমি তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। তারপরে আমি সে টাকা আর উদ্ধার করতে পেরেছিলাম না। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পরে থানার আমি দ্বারস্থ হই।
খোঁজাখুঁজি করলেন?
দ্বারস্থ হওয়ার পরে থানাকে বলি, তো থানার ওসি সাহেব যিনি এখন আছে প্রধানে কাউসার হোসেন সাহেব, ওনার তত্ত্বাবধানে এই টাকা উদ্ধার করা হয়েছে। কিছুদিন অল্প দিনের মধ্যে আমাকে ফেরত দিয়েছে, আর সেই টাকা আজকে নিতে এসেছি। তাই সকল থানার স্টাফকে এবং কাউসার হোসেন সাহেবকে এবং সমস্ত থানার ওসি দেখে বা থানার কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসা তরফ থেকে।
কত টাকা ছিল সেখানে?
সেটা 60,000 টাকা ছিল। তো সেটা হচ্ছে আপনার জামিয়া খাদিজাতুল কুবরা লিল বানাত, ভিকুতলা, তিরুমোহিনী।
কোন মাদ্রাসার টাকা? ত্রিমোহিনী। তো এই যে টাকা ফেরত পাওয়ার পর কতটা আপনারা উপকৃত হলেন?
অনেকের উপকৃত হলো যে মাদ্রাসার অনেক মাদ্রাসা তো সমস্ত আমাদের যেটা চলে চান্দার উপরেই চলে, সেটা আপনার অনেক কষ্ট টাকা, সেটা মাদ্রাসার উপকার হবে অনেক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, সব দিক দিয়ে উপকার হবে সেটা।
তা নওদা থানা ওসি বা পুলিশ প্রশাসনকে কি বলবেন?
আমি ওনাদেরকে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, এবং বিশেষ করে কাউসার হোসেন সাহেবকে যিনি এসআই ওসি সাহেব।
আপনার নাম?
আমার নাম মুফতি শাফিউল্লাহ শেখ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।